রহমান রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিন্দুরখান ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন জিন্দাবাদ জিন্দাবাদ। আজকের এই সিন্দুরখান ইউনিয়নের সাত নং ওয়ার্ডের জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেবের পরামর্শক্রমে মত বিনিময় সভা। এই সভার সম্মানিত সভাপতি কারা নির্যাতিত নেতা জনাব মকসুদ আলী সাহেব উপস্থিত আছেন। এই সিন্দুরখান, আশিদুন এবং রাজঘাট ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের দায়িত্বে যে সমন্বয়ক টিম করা হয়েছে, সবার সাথে লিয়াজু মেনটেন করে এই টিমের আমার সাথে যারা আছেন জনাব মহিউদ্দিন ঝাড়ুভাই, আহ্বায়ক শ্রীমঙ্গল উপজেলা যুবদল, উপস্থিত আছেন সমন্বয়ক জনাব ইউসুফ মিয়া, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আমজাদ আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রীমঙ্গল উপজেলা শাখা, মোহাম্মদ জালাল উদ্দিন আহ্বায়ক এবং সমন্বয়ক টিমের সদস্য। এছাড়া উপস্থিত আছেন কলেজ ছাত্রদলের সুমন এবং সিন্দুরখান ইউনিয়ন সমন্বয় কমিটির যারা নেতৃত্বে আছেন আনোয়ার ভাই, জাহাঙ্গীর ভাই, নানু ভাই সহ। এবং আজকে যেই বাড়িতে আমরা এই সুন্দর একটি পরিবেশে, বৃষ্টি স্নাত পরিবেশে যেই বৈঠক আমরা করেছি, জনাব আবুল হোসেন শফাত আলী সাহেব অত্র ওয়ার্ডের সমন্বয়ক প্রধান, এবং এর পূর্বেও এই সিন্দুরখান ইউনিয়নে উনার উনার আব্বা মরহুম হাজী আব্দুল করিম সাহেব এই ইউনিয়নের সভাপতির দায়িত্বে ছিলেন দীর্ঘদিন যাবৎ। উনার উনার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। এছাড়াও আমাদের এই সিন্দুরখান ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আমাদের জেরিনের ছোট ভাই, আপনারা জানেন কিছুদিন পূর্বে তো ইয়াং বয়সে সে ইন্তেকাল করেছে, তাকেও আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে কবুল করুক।
এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাবেক ছাত্রনেতা আমার বড় ভাই কবির ভাইকে আজকের এই অনুষ্ঠান সুন্দর করে সঞ্চালনা করার জন্য এবং উপস্থিত হয়ে অত্র ওয়ার্ডের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়ে এই এই অনুষ্ঠানকে সুন্দর এবং প্রাণবন্ত করে তুলেছেন, সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সকল ভালো ভালো কাজে আপনারা সহযোগিতা করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা একটা কঠিন পরিস্থিতি উপেক্ষা করে আজকে আমাদের এই অবস্থান। আপনারা জানেন চব্বিশের আন্দোলনে সর্বপ্রথম বিসমিল্লাহ দিয়ে শুরু করেছে আমাদের মহিউদ্দিন জারুভাইকে না প্রণব। তারপর আমাদের যখন আন্দোলন বেগবান করব, আমরা পরামর্শ নিচ্ছি, ঠিক সেই সময় আমাদের দক্ষ সংগঠক ঝাড়ুভাই গ্রেফতার। তখন আমরা কিঙ্কর বিমূঢ় অবস্থায় ছিলাম। আমরা রাত্রিতে আমরা একটি বাগানে বৈঠক করেছি, আমাদের সকল পথ বন্ধ করে দিয়েছি। আমরাও চাইছিলাম রেলপথ বন্ধ করতে। ঠিক সেই মুহূর্তে পরের দিন সন্ধ্যায় গ্রেফতার হয়েছেন আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান, কারা নির্যাতিত নেতা জনাব মকসুদ আলী সাহেব। একের পর এক আমাদের নেতৃ নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করে আমাদের আন্দোলনকে আমাদের আন্দোলনকে ধূলিসাৎ করার জন্য যে পায়তারা চালিয়েছিল শ্রীমঙ্গল পুলিশ প্রশাসন, আমরা তা নিঃস্বাত করেছি। আমরা গুটি কয়েক, এখানে সুমন আছে, জালাল আছে, ইউসুফ ভাই আছেন, আমজাদ ভাই আছেন, আরো যারা আপনারা নেতৃবৃন্দ যারা ছিলেন, আমরা গুটি কয়েক নেতৃবৃন্দ সবাইকে নিয়ে আমরা একটি টিম ওয়ার্ক করি। আমরা শ্রীমঙ্গল উপজেলার যে সকল সড়ক পথ আছে সেই সকল সড়ক পথে আমরা বিভিন্ন গ্রুপে গ্রুপে টিম রেডি করে আমরা এই ঢাকা সিলেট মহাসড়ক মৌলভীবাজার জেলার মধ্যে আমরাই সর্বপ্রথম এই ভুনবী চৌমুনা চত্বর কালাপুর নোয়াগাঁওয়ে আমরাই অবরোধ সৃষ্টি করেছিলাম। আপনারা জানেন সেই সময়ে বাস চলাফেরা করতে হলে আগে শ্রীমঙ্গল উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা রাস্তায় আছে না ঘুমিয়ে আছে সেই খবর বাস মালিকরা নিত, কারণ আমরা আন্দোলন আমরা বেগবান করেছিলাম। আর সেই আন্দোলন বেগবান করতে যিনি আমাদেরকে সহযোগিতা করেছিলেন তিনি হচ্ছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শ্রীমঙ্গল কমলগঞ্জের মাটি এবং মানুষের নেতা আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব সাহেব। ওনার প্রতি আমরা যারা আন্দোলন করেছিলাম আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনি ইতিমধ্যেই পবিত্র মক্কা নগরীতে উমরাতে আছেন, সবার জন্য দোয়া করছেন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়েছে, উনি সবার কাছে দোয়া চেয়েছেন। ইনশাআল্লাহ আমরা আগামীতে ফেব্রুয়ারির ভিতরেই এই সরকার যদি সরকার যদি নির্বাচনের ব্যবস্থা না করে, আমরা তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ কিভাবে নির্বাচন করাতে হয় আমরা মাঠে ঘাটে আন্দোলন করব।
ঠিক।
যদি সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচনের পরিবেশ তৈরি হয়, তাহলে এই দেশের দেশের দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবশ্যই পাবে, এটা নিশ্চিত। এবং শ্রীমঙ্গল কমলগঞ্জে দীর্ঘদিন যাবৎ যিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন, সবার সাথে যোগাযোগ করেছেন, উনিও এই শ্রীমঙ্গল কমলগঞ্জের দায়িত্ব পাবেন ইনশাল্লাহ। সেই লক্ষ্যে যে বা যেই আসুক ধানের শীষ নিয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব এবং তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা গ্রামে গঞ্জে শহরে মাঠে ঘাটে আমরা তারেক রহমানের একত্রিশ দফা আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। এবং এখানে যারা সমন্বয়কের দায়িত্বে আছেন, সকল কমিটিতে যারা সকল দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে এই ওয়ার্ডের কমিটি করবেন, আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আমাদের গত আন্দোলনে এই ওয়ার্ড থেকে যারা বা এই ইউনিয়ন থেকে যারা আন্দোলন করে আমাদেরকে সহযোগিতা করেছে, আপনারা তাদেরকে আমাদের এই সমন্বয়ক টিমের মধ্যে অন্তর্ভুক্ত রাখবেন ইনশাআল্লাহ। আপনাদের সকল ভালো ভালো কাজে আমাদেরকে খোঁজ করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো। সবার সুন্দর সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশ নায়ক আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাতল দাও।
ধন্যবাদ হাফিজুর রহমান তুহিন ভাইকে, উনি অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখলেন।
নিন।